হ্যালো বন্ধু, নমস্কার, আমি Shanu. The most anticipated Khadaan film আজকে রিলিজ করে গেছে সিনেমা ঘরে, আর আমি এই সিনেমাকে দেখে এসেছি। এক কথায় যদি আমি রিভিউ তাহলে কিন্তু বলবো সেরা। দেব, ইধিকা, যিশু আর বরখা আরও চরিত্রে থাকা আর সুজিত দত্ত পরিচালিত এই মুভিটাকে কিন্তু খুব ভালো করে বানানো হয়েছে। যদি আমি সিনেমার হালকা হলেও কিছু বলি, অবশ্যই স্পয়লার দেবো না, অবশ্যই স্পয়লার দেবো না, কিছু কিছু ছোট্ট ছোট্ট জায়গা ব্যাকড্রপ হচ্ছে সেগুলো আমি বলবো না এখন, বাট হালকা হলেও তুলে ধরবো। পুরো সিনেমাটা একটা অ্যারাউন্ডে ঘোরে, শ্যাম আর মধু চরিত্রে থাকা দেব আর যিশু সেনগুপ্ত হচ্ছে পুরো এই খাদানে একটা রাজত্ব তৈরি করে, যেটার নাম হয় খাদান। ওই খাদানকে তারা কী কেন কেমনভাবে নেয়, বাবা দেব চলে যাওয়ার পর ছেলে দেব যখন আসে সেই মেমোরি রিকল করে বাবা দেবের ওই জিনিসটাকে নিয়ে পুরো খাদানকে নিতে পারবে নাকি, মুখ্য এগুলো হচ্ছে তার সারাউন্ডে ঘোরে। তো যদি অ্যাকশানের কথা বলি, অ্যাকশানে তো বলছি, বাট মুখ্য চরিত্রে যদি দেবকে, ভাই দেব কি করেছে ভাই, দেব ফাটিয়ে দিয়েছে, পুরো ফাড়ু করে দিয়েছে। আর রোম্যান্সের কথা যদি বলি, আমরা পাগলু, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া এগুলোর মতো কিন্তু রোম্যান্স করেছে ইধিকার সাথে।
ইধিকার সাথে কিন্তু রোম্যান্স কিন্তু আগের মতো, আগের যেরকম আমরা দেখেছি রোম্যান্স কিং হিসাবে দেবকে জানতাম, ওরম ভাবে কিন্তু সেরকম ভাবে রোম্যান্স করেছে। বরখার চরিত্র কিছুটা হলেও কিন্তু বেশ ইম্প্যাক্ট পড়ে, আর বরখার চরিত্রে বরখা কিন্তু পুরো স্টিল করে নেয়, পুরো হাইলাইট লাইমলাইট নিয়ে নেয়। আর কি যদি আমরা একটা কথা বলি যিশু সেনগুপ্ত, একটা কথা বললে হয়তো যিশু সেনগুপ্ত ব্যাপারে খুব কম হবে, কারণ যিশু সেনগুপ্ত পুরো ফাটিয়ে দিয়েছে, চরিত্রে পুরো ঢুকে গেছে। আর এরকম চরিত্র হয়তো যিশু সেনগুপ্ত ছাড়া কেউ করতে পারবে না। আমরা অনেক সময় ওভার রেটেড বলি যিশুকে, বাট এখানে কিন্তু দেবের একদম কাটায় কাটায় করেছে। যদি আমি গল্পের কথা বলি, গল্পে কিন্তু কিছু মোড় আছে, কারণ আমরা অনেক সময় দেখেছি, অনেক সময় দেখবো এই গল্প হতে হতে কিছু কিছু জায়গায় গান চলে আসছে, যেটা একদম নেগেটিভ পয়েন্ট এই ব্যাপারে। কারণ তো এই গানগুলো কেন ঢুকিয়েছে, কারণ এই গানগুলো যখন ঢুকিয়েছে একমাত্র কারণ হচ্ছে মুভিটা কিন্তু খুবই ফাস্ট স্পেস, স্ক্রিন প্লে প্রচুর ফাস্ট পেস, কারণ তোমরা বুঝতেই পারবে না কোন দিকে কোন দিকে যাচ্ছে। একদিকে আমরা বলতে পারি দু ঘন্টা এগারো মিনিটের সিনেমাতে আমরা অনেক কিছুজন সবাই বলেছে দু ঘন্টা এগারো মিনিট এত বড় সিনেমা আর এতজন ক্যারেক্টার কি করে অ্যাডজাস্ট করাবে। অ্যাডজাস্ট করানোর জন্য কিন্তু খুব ভাবে রানিং এ নিয়ে গেছে। ফার্স্ট হাফ কিন্তু বিশাল তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। একদিকে গুড পয়েন্ট যে আমরা দেখতে পেরেছি, বেশি বোর হইনি, বাট দ্বিতীয়ত কিন্তু অনেক সময় অনেক জায়গা হয়তো তোমরা বুঝতে নাও পারো, তো খুবই ভালো করে দেখবে। আর অনেক অনেক জায়গায় গান কিন্তু আননেসেসারি ঢোকানো হয়েছে, মানে এত গান কোনো দরকার পড়ে না। অবশ্যই খুব ভালো ভালো গান আছে, যার মধ্যে কিশোরী গানটা তো কিশোরী কিশোরী এমনিতেই চারিদিকে কেমন হিট করে গেছে। কিশোরী গানটা খুবই ভালো লাগছে যখনই এসে, রাজার রাজা খুবই ভালো যখন যিশু সেনগুপ্ত আর দেবের একটা ইয়ে আসে। আহ কিন্তু তারপর আহ আরো একটা যে গান আছে বাপ এসেছে, ওটা তো সবাই নাচছে, ওটা গান শেষ হয়ে যাওয়ার পরও অনেকে নাচছে, ইভেন তো যখন সিনেমা শেষ হয়ে যাচ্ছে তখন ওই গানে সবাই একসাথে নাচছে। তো এই গানগুলো ভালো, এই গানগুলো হচ্ছে যখন আসছে সিনেমার সাথে সাথে এটা ডিপেন্ড করছে, বাট এক্স্যাক্টলি আরো অনেক গান ঢুকিয়ে দিয়েছে যেগুলো কোনো নিডেড ছিল না। তো সেই জায়গায় তোমরা একটু হালকা বোরিয়ত হবে, তো মনে হবে যে এটা মুভিটা তাড়াতাড়ি শেষ করানোর জন্যই করানোর জন্য কিন্তু গানগুলো তাড়াতাড়ি ঢুকিয়ে দিচ্ছে, যেটা সব থেকে বড় কিন্তু ইম্প্যাক্ট পরে হচ্ছে মুভিতে। সেকেন্ড হাফে কিন্তু ফার্স্ট স্পেস না, বাট সেকেন্ড হাফে কিছু কিছু জায়গায় আমি বলবো না, অবশ্যই একটা জায়গা আছে যেখানে হালকা হলেও কিন্তু মনে হবে যে এটা একটু ওভার করছে। তো ওই জায়গাটা মনে হয়েছে কিন্তু যে আর একটু বেশি ওটাকে খুলতে পারতো। তো যেই জায়গাটা বেশি খোলার দরকার ছিল সেটা করে নিয়ে, আর যেগুলো মানে যেগুলো বেশি দেখানোর কথা ছিল না সেগুলো খুবই আহ মানে বেশি ভাবে দেখিয়ে দিয়েছে। তো তোমরা নিশ্চয়ই দেখবে যখন সিনেমাটা দেখবে, আহ একটা সিকোয়েন্স আছে অবশ্যই আমি বলবো না, বাট যখন যিশু সেনগুপ্ত আর দেবের যখন ফেস অফ হয়, সেটা বাবা ছেলের সাথে হোক, বাবা দেবের সাথে হোক বা শিশু দেবের সাথে হোক বা ছোট দেবের সাথে হোক, প্রতিটা সিকোয়েন্সে কিন্তু যিশু কিন্তু লাইমলাইট খায়। কিন্তু যদি আমরা দেবের চরিত্রের কথা বলি, দেব ভাই মানে পুরো জান ছিঁড়ে দিয়েছে। দেবের এটা প্রোডাকশনের মুভি, আর দেব কিন্তু পুরোভাবে জান ছড়িয়ে দিয়েছে। কেউ বলবে না যে এরকম দেব কিন্তু আগে অনেক বছর পর আমরা দেখছি, এটা আমায় বললাম। আর অ্যাকশন অ্যাকশন যদি আমি বলি, হেভি কিছু আমরা এক্সপেক্ট করেছিলাম যখন আমরা ট্রেলার দিয়ে করেছিলাম, তখন কিন্তু ওয়ান অফ the reason ছিল হচ্ছে অ্যাকশনের কথা। আমরা অ্যাকশন কিন্তু অনেকেই বলেছিল যে অ্যাকশন অনেক হতে চলেছে, বাট যদি অ্যাকশনের কথা বলি তাহলে কিন্তু অ্যাকশন বেশি কিছু নেই। যেরকম তোমরা এক্সপেক্ট করে যাচ্ছ যে চ্যালেঞ্জের মধ্যে অ্যাকশন হবে বা রংবাজের মতো অ্যাকশন হবে বা চ্যালেঞ্জ টু এর মতো অ্যাকশন হবে, যেরকম অ্যাকশন আগে দেখেছিলাম, বাট আমরা কেন যাচ্ছি আগের মতো, কারণ আমরা কিন্তু অনেকেই আগের যেই সিনেমাগুলো ছিল ওই সিনেমার সাথে এই সিনেমায় কানেক্ট করতে পেরেছি অনেক জায়গায়। তো আমরা একটা এক্সপেকটেশন আছে যে আগের মুভির মতোই হবে, কিন্তু তোমরা এক্সপেক্ট করো ভালো মুভি, বাট কিন্তু কিছু কিছু জায়গায় যেমন অ্যাকশনের সিকোয়েন্সে কিন্তু আমরা ওরকম অ্যাকশন পাবো না যতটা অ্যাকশন আমরা পেয়েছি চেয়েছিলাম যে আসুক দেবের থেকে, বাট ওরকম অ্যাকশন কিন্তু আসেনি। তো এটাও একটা হালকা একটা নেগেটিভ পয়েন্ট, নেগেটিভ পয়েন্ট বলবো না, বাট এখানে সুজিত দত্ত দেখতে পারতো কোনো জায়গায়, বাট অ্যাজ ইউজুয়াল ওই জায়গাটা হালকা একটু কম আছে। ক্লাইম্যাক্স খুব ভালোভাবে শুট করেছে। ক্লাইম্যাক্স লাস্টের কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু ধাঁধালো, খুবই দেখে কিন্তু তোমাদের চোখ ইয়ে হয়ে যাবে। তো ওই জায়গাটা কিন্তু ভালোভাবে দেখা উচিত। আর খাদান টু আসবে কি আসবে না সেটা আমি বলতে পারবো না এখন, অবশ্যই বলতে পারবো না, বাট খাদান পুরো মুভিটা কিন্তু খুব ভালো করে শুট করা হয়েছে, বিরাট স্কেলে শুট করা হয়েছে। আর এটা দেবের বলা যাচ্ছে যে দেবের হিস্ট্রিতে বা দেব বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে বা দেবের পুরো লাইফ হিস্ট্রিতে এটা কিন্তু সব থেকে দেবের সব থেকে এক্সপেন্সিভ মুভি যেমন ছিল, আর এটা সব থেকে বিগ গ্রসার হতে চলেছে not only in the year but also দেবের পুরো কেরিয়ারে। শুধুমাত্র দেবের কেরিয়ার না, যিশুর কেরিয়ারও, কারণ যেরকম ভাবে অ্যাডভান্স বুকিং হয়েছে, এই যা দেখা যাচ্ছে আজকে মিনিমাম এক থেকে দেড় কোটির মধ্যে হয়তো আসবে। ফাইনাল ফিগার নিশ্চয়ই তোমাদের বলবো।
বাট যদি আমি পুরো মুভির কথা বলি, মুভি তোমরা দেখতে পারো অবশ্যই, এই মুভি কিন্তু ছাড়া যাবে না। এই মুভি অবশ্যই তোমরা গিয়ে দেখো, সবাই দেখো, সবাই মিলে দেখো, ফ্যামিলি মিলে দেখো। আর এই মুভি যত দেখবে ততই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির উইন। বাংলা ফিল্ম কিন্তু আমাদের দেখতে হবে। আমরা শুধুমাত্র হিন্দি মুভি আর ইংলিশ মুভি করলে চলবে না। অনেক জায়গায় অনেক কি হয়, আমরা বাংলা মুভিকে অনেক পিছনে ফেলে দিয়ে এসেছি। আমাদের নিজের ইন্ডাস্ট্রির যদি মুভি আমরা না দেখি তাহলে আমরা হিন্দি আর ইংলিশকে আমরা কেন করছি? আমাদের কলকাতায়, আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বাংলা মুভির প্রচল সব জায়গায় অনেক ভালো ভালো মুভি আসছে, আর আমাদের প্রতিটা মুভি দেখা উচিত। তেমনি খাদান তোমরা দেখতে যাও। আমি খাদানকে ফাইভ আউট অফ থ্রি দেবো, থ্রি অ্যান্ড হাফ দেবো, দেড় শুধুমাত্র ওই কয়েকটা কাটার জন্য, কারণ ওই কয়েকটা জায়গায় যদি ব্যাকড্রপ গুলো ঠিক করতে পারতো, আর দু ঘন্টা এগারো জায়গায় আড়াই ঘন্টা দেখাতো, আড়াই ঘন্টা দেখা, কিন্তু যাতে ওইগুলো ঠিক করতে পারতো, যেই পয়েন্ট গুলো বললাম সেগুলোর জন্য আরো হয়তো ভালো হতে পারতো। But as a whole Khadaan কিন্তু আমি বলছি না খারাপ, খাদান হচ্ছে খুবই বড় মাপের মুভি আর খুবই ভালো হয়েছে মুভিটা, তোমরা দেখো তবে বুঝতে পারবে। তো এই ছিল আজকের আমার রিভিউ। খুব তাড়াতাড়ি চেষ্টা করবো পাবলিক রিয়াকশন আনা, পাবলিকদের ভিউ আনা। ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।